শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে আটত্রিশতম দিন কুকুর বিড়ালের সেবা চললাম আমি সেবা দিতে। আপনারা চলুন আমার সাথে, দেখবেন কোথায় কোথায় যাই, ঠিক আছে? আপনারা শেয়ার করবেন, আপনারা একটা শেয়ারে কেউ না কেউ দেখে অতি উৎসাহের সহিত ওদেরকে সেবা দিতে, খেতে দিতে এগিয়ে আসবে। খিদের জ্বালা বড় জ্বালা, একটু দেখবেন ভিডিওটা পুরোটা দেখবেন, শেয়ার করবেন। আপনি পারছেন না, কিন্তু কেউ না কেউ দেখে ওদেরকে অতি উৎসাহের সহিত ওদেরকে খেতে দিতে এগিয়ে আসবে, ঠিক আছে? তাই প্লিজ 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 গ্রুপে শেয়ার করবেন। Let's go, ঠিক আছে? আয় লালো বলো কালো, আহ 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 আহ। দেখবেন আমি যেই ডাকবো আপনি দৌড়ে দৌড়ে আসবে। আয় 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 আয়, লালো বলো কালো, আহ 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 আহ। দেখে দেখেছেন দৌড়ে দৌড়ে আসছে কিরকম? এই দেখেন সব এসে গেছে, দেখেছেন? হ্যাঁ, লেংড়ে লেংড়েও আসছে। খিদে পায় না ওদের? খিদে তো পায়। আপনারা একটু কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে পারেন না, একটু শেয়ার করতে পারেন না, যাতে অন্য কেউ এগিয়ে আসে? এনে খা। এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে খাবার দিচ্ছি। খা। আবার ওদিকে দিতে যাবো, নাহলে আবার এরা কামড়া কামড়ি করবে, ঠিক আছে? তোরা খা। আয় এদিকে কে আসবি, আয়। ওই দেখো আসছে, ঠিক জানে। কাক আছে, পায়রা আছে, ওদেরকে দিতে হয়। কাক পায়রাগুলোকে দেখছেই না। আজকে আজকে তাড়াতাড়ি আমি চলে এসেছি। এনে খা। কি করবো, নিচেই দিতে হয়। আমার তো অত পয়সা নেই থালা কেনার। খবরের কাগজও পুরাতন আছে, অনেকে দিতে চায় না, বিক্রি করবে বলে। কি বলবো। আয় এদিকে আয়, তুই আয়, তুই আয় এদিকে। এনে খা। আজকে ডিম ভাত আছে রে, ডিম ভাত। হ্যাঁ, আমি নিজে হাতে মেখে নিয়ে এসেছি। আজকে তো আর বাড়ির লোক আমায় দেয়নি, আমি মাছ মেখে দেয়নি, আমি নিজে মেখে নিয়ে এসেছি। হ্যাঁ, আনন্দ করে খাবি। হ্যাঁ, তোরা আনন্দ করে খেলে আমার ভালো লাগে। কেন ওখানে যে দিলাম ওখানে খেতে পারিস না? এবার পাখিগুলোকে একটু দিতে হবে। দাঁড়া, ডিমটা এখানে দিই, দেখি পাখিগুলো ওরা কি ডিম খাবে। এনে দিয়ে দিলাম এখানে। একটু রাস্তায় ওখানে ওদিকটা একটু দিয়ে দিতে হয়, পায়রাগুলো খায়। ও পায়রা পেছনে এসে দাঁড়িয়ে আছে। আচ্ছা আচ্ছা, এনে এনে খা খা।
ওরাও খায়, ওইখানে ওরা খাচ্ছে, এরা এখানে খাচ্ছে। আপনারা একটু শেয়ার করবেন, শেয়ার করলে কেউ না কেউ দেখে অতি উৎসাহের সহিত ওদেরকে খেতে দিতে এগিয়ে আসবে। আজকের মতন রাখলাম। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।